প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ব্র্যাক এনজিও আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চাকরি দেবে ব্র্যাক এনজিও, শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি। ব্র্যাক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি উন্নয়ন সংস্থাটির ইনকোয়ারি এইচসিএমপি বিভাগ ডেপুটি ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল একত্রিশে জানুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী দশই ফেব্রুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে ব্র্যাক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার ছাব্বিশ। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক। চাকরির ধরন বেসরকারি চাকরি। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আবেদনের শেষ তারিখ দশই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। অফিশিয়াল ওয়েবসাইট H T T P S colon slash W W W dot BRAC dot net. প্রতিষ্ঠানের নাম ব্র্যাক। পদের নাম ডেপুটি ম্যানেজার। বিভাগ ইনকোয়ারি এইচসিএমপি। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা, স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা এনজিও বা উন্নয়ন সংস্থায় কাজের দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে তিন বছর। চাকরির ধরন চুক্তিভিত্তিক। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ে। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল কক্সবাজার। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, সাপ্তাহিক দুই দিন ছুটি, উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা, পিতৃত্ব মাতৃত্বকালীন ছুটি এবং সংস্থার নীতিমালা অনুসারে আরও অন্যান্য সুযোগ সুবিধা। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থী আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে।